নিজেকে সরিয়ে নেওয়া মানে সব কিছু শেষ নয়। আমি মনে করি নিজেকে সরিয়ে নেওয়া মানে আত্মরক্ষা। নিজেকে সরিয়ে নেওয়া মানে সমস্ত কোলাহল থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। একটা সময় মানুষের ইচ্ছা অনিচ্ছা সব কিছুকে অনেক প্রাধান্য দিতাম। একটা সময় ছিল কারণে অকারণে খুব কষ্ট পেতাম, কিন্তু এখন আর সেটা মনে হয় না। সব থেকে বড় সত্য কথা হলো, যে আপনাকে ভালোবাসবে এবং যে আপনাকে সম্মান দেবে তার উপস্থিতিটা বড় কথা নয়। হাজার লোকের মধ্যেও যদি আপনি না থাকেন, তবুও আপনার যে জায়গাটা, আপনার যে স্থানটা, সেটাই সে সেখানেই থাকবে। তাই আগে নিজের অবস্থানটা মজবুত করতে হবে।